আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম। পালসার দুই হাজার বাইশের মডেল, ডবল ডিস্ক, বড় নাম্বার সহ আপনার বাইক পেয়ে যাচ্ছেন। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়ির সামনে দেখি উইন্ডশেড, ভাইজার, হেডলাইট খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন সামনে মাঠগার্ড, সামনের চাকা, সামনের চাকাটাও কিন্তু ভালো আছে। এপাশে ট্যাঙ্কি, ট্যাঙ্কির কালার খুবই ফ্রেশ আছে। গাড়ি কিন্তু পানি স্টিকার করা আছে। ইঞ্জিন, ইঞ্জিনের কালার খুবই ভালো কন্ডিশনে আছে। সাইড কাভার দেখেন, seat cover, back panel, chain ক্রান খুবই ভালো আছে। তো এপাশে দেখেন, এপাশের ব্যাক প্যানেল, পিছনের চাকা, সাইলেন্সার, গাড়ি কিন্তু ওয়াশ করা হয় নাই। সাইড কাভার দেখেন, এই পাশের ইঞ্জিন, ইঞ্জিনের কালার খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এপাশে ট্যাঙ্কিটা দেখেন। তো গাড়িটা আমরা সাউন্ড দেখে আসবো।